হঠাৎ করেই বাংলাদেশে বন্যার পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, হবিগঞ্জ এবং সিলেট মৌলভীবাজারের বিভিন্ন উপজেলার শত শত গ্রাম বন্যার পানিতে প্লাবিত হচ্ছে। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে হু হু করে পানি বাড়ছে বাংলাদেশে। গত কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যার পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। এখন পর্যন্ত খবর পাওয়া যায় যে ত্রিপুরা রাজ্যে প্রায় সাত জনের বন্যায় মৃত্যুবরণ করেছেন। যত সময় যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন এলাকায় বন্যার পরিস্থিতি আরো খারাপের দিকে যাচ্ছে। বর্তমানে সিলেটের পরিস্থিতি আপনাদের কাছে এক নজরে জানাবার চেষ্টা করব। সিলেটের বন্যার পরিস্থিতি অতটা খারাপ নয়। সিলেট শহরের সুরমা নদীর তীরবর্তী এলাকার যে এলাকাগুলো আছে এখনো কিন্তু খুবই ভালো অবস্থাতে আছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে সিলেটের উপজেলা পর্যায়ে গোয়াইনঘাট, কানাইঘাট, জকিগঞ্জ এইসব এলাকাতে কিন্তু পানি বাড়ছে, কারণ ওইসব এলাকাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে পানি বাড়ছে, আতঙ্ক বাড়ছে। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে পানি আসায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী জেলা, কুমিল্লা, নোয়াখালী এবং হবিগঞ্জের বিভিন্ন উপজেলার কিন্তু পানি বাড়ছে এবং বিভিন্ন উপজেলার মানুষ কিন্তু আতঙ্কিত আছে। বন্যা কবলিত ফেনী উপজেলায় এখনো হাজারো মানুষ পানিবন্দী আছেন। কুমিল্লা এবং হবিগঞ্জ, নোয়াখালীতেও কিন্তু বন্যার পানি বাড়ছে। এ নিয়ে কিন্তু অনেক আতঙ্ক বিরাজ করছে। আমরা আমাদের নিজ নিজ অবস্থান থেকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট, মৌলভীবাজারের প্রত্যেক বন্যা কবলিত উপজেলার প্রত্যেকটি গ্রামে যার যার সাধ্যমতো সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিই। প্রিয় বন্ধুরা, সিলেটের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। গত কয়েকদিন থেকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দিনে মেঘাচ্ছন্ন থাকছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কিন্তু সুরমা নদীর পানি অতটাও কিন্তু বাড়েনি, এখনো অনেক নিচে আছে পানি। সিলেট শহরের যদি অবস্থা বলি আমি, সিলেট শহরের বন্যা পরিস্থিতি আসলে সেই রকম পরিস্থিতি এখনো তৈরি হয়নি। আলহামদুলিল্লাহ, সিলেটের পরিস্থিতি এখনো ভালো আছে। কিন্তু ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইসব জায়গার অবস্থা আসলে খুবই অবনতি হয়েছে। আর আপনারা জানেন যে সেনাবাহিনী কিন্তু এরই মধ্যে কাজ করছে, সেনাবাহিনী কিন্তু উদ্ধার কাজ পরিচালনা করছে। অনেকে কিন্তু ব্যক্তি উদ্যোগেও কিন্তু অনেকে সাহায্য সহযোগিতা করছেন এবং স্পিড বোট, নৌকা দিয়ে কিন্তু মানুষকে উদ্ধার কাজ পরিচালনা করা হচ্ছে এবং ছাত্র জনতাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছে এবং তারাও কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য সবার কাছে অনুরোধ করছে। যার যার অবস্থান থেকে প্রত্যেকটা মানুষ কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরাও আমাদের সাধ্য মতো এই উপজেলা, জেলার মানুষ, পানিবন্দী মানুষদেরকে উদ্ধার কাজে এবং আমাদের আর্থিকভাবে যে যতটুকু পারি তা তাদের দিকে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেব, এটাই আমরা সবাই কামনা করি। প্রিয় বন্ধুরা, সিলেটের কিন্তু উপজেলা পর্যায়ে পানি বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর যে পানি বাড়ার চিত্র। আসলে গত কয়েক ধাপে কয়েকবার কিন্তু সিলেটে বন্যা হয়েছে। আপনারা জানেন যে এই বছর প্রায় বলতে গেলে এইবার যদি পানি বাড়ে তাহলে কিন্তু চতুর্থবারের মতো পানি বাড়বে। কানাইঘাট, গোয়াইনঘাট, জকিগঞ্জ এইসব উপজেলায় কিন্তু খুবই খারাপ অবস্থা ছিল। আপনারা জানেন যে সিলেট শহরেও কিন্তু প্রচুর পরিমাণের বন্যার অবনতি ছিল গত কিছুদিন আগেও, কিন্তু বেশি হয়নি, প্রায় মাস দেড় মাস আগেও কিন্তু খুব খারাপ অবস্থা ছিল। যাই হোক, আসলে বারবার এই বন্যার কারণ হচ্ছে আসলে নদী তার নাব্যতা হারাচ্ছে। নদী আসলে নদী খনন হয় না, যার কারণে আসলে মানুষ মানে নদী তার সঠিকভাবে নদীর পানি যেতে পারে না। এটি হচ্ছে আসলে মূল কারণ। তাছাড়াও কিন্তু ভারত থেকে পানি আসছে, এটা কিন্তু সব সময়ের একটি সমস্যা। তো আসলে এই বিষয়গুলো নিয়ে আসলে যারা বর্তমান সরকারে আছেন এই বিষয়গুলো নিয়ে তারা কাজ করতে হবে, কারণ প্রতি বছর কিন্তু সিলেটে বন্যা দেখা দেয়, আপনারা জানেন। আর বর্তমানে কিন্তু আবহাওয়া আসলে খুবই খারাপ। গত কয়েকদিন থেকে আপনারা জানেন যে সারা দেশেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ খুবই মানে বেশি। তো এই এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আসলে কি বলবো আসলে এই যে যে উপজেলাগুলোতে বন্যা কবলিত বর্তমানে হয়েছে এর আশেপাশে যে জেলাগুলো আছে বা আরও যে উপজেলাগুলো আছে নতুন নতুন করে আরও কিন্তু অনেক উপজেলা প্লাবিত হতে পারে। তাই আমরা অবশ্যই সতর্ক অবস্থানে থাকবো। আমরা যারা এইসব উপজেলা বা জেলার কাছে আছি, ফেনী যে জেলার কাছে আছি, আপনারা জানেন যে চট্টগ্রামে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং অনেক জায়গায় কিন্তু ভূমিধসও হয়েছে। বা সিলেটও সেইভাবে কিন্তু অনেক ধরনের গত কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, আপনারা জানেন সবাই। তো বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু শহরের বিভিন্ন জায়গায় এমনিতে পানি হয়, যেটা আসলে জলাবদ্ধতা, সেটা আসলে বন্যা বললে ভুল হবে। তো আমরা আসলে এই ধরনের বন্যার মুখোমুখি আর হতে চাই না। প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন, আমরা সে বিষয়ে সবাই দোয়া করবো এবং যার যার অবস্থান থেকে আমরা প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করব। টাকা দিয়ে হোক বা যে যেভাবে পারে সেভাবে কিন্তু আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিব। তো সবাই আসলে সিলেটের জন্য, বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের প্রত্যেকটি উপজেলার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। সবার প্রতি এটাই আমার প্রত্যাশা। তো সবাই ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।